তুই আজ কি চাই রেডি হয়েছেন নাকি?
না বাজান, তো হয়েছে দিলাম।
শুয়েছেন তুই কয় একদিন কেমন করে পান?
এ 12-13 কেজি পাই।
কে 12 তারিখ তারা গ্রাম 12 তারিখ করে ফেলে চলবো।
বাবা রে, আগের রাধানগর আর কালকে হুন নাই অঙ্কা।
তুই আপনি মাসে কয় মন হয়?
আগে
4-5 মন হয়নি? 4-5 মন, 5 মন হইলে তো মাসাল্লাহ 10,000 টাকা। যাক আলহামদুলিল্লাহ। টিয়া মেয়া কালেকশন হয় নাকি না?
ওহান ওই বটে আটুয়া কালেকশন।
অনেক টিয়া হইব নাকি? বিক্রি তো ভালো আছিল, বড় লোকের দাম নাই, 10,000 টাকা তো বেতনও দেয় না, দোকানে কাজ করলেও 10,000 টাকা দেয় না। 10 কেজি 10-12 কেজি তো কম বেশি হওয়ার কথা, এক মুঠ এক মুঠ করে দিল তো।
আগে হয়েছে গো বাজান 15, 16, 17 কেজি নিছি। 50 টাকা দিবা আমারে।
50 টাকাই তেমন লাগবো?
হ্যাঁ,
হায় হা হায় হা
প্রতিদিন দিবা, আগ যত দিবা। হ্যাঁ, 50 টাকা আনো গা।
হায় হায় রে,
বেড়াইবো, আমার লাগে বেড়াইবো, যাও।
থাক ধর, এলা এলা লেগুলো কাস্টমার 50 টাকাই দাও রে।
হ্যাঁ যাও।
ওইব এই মাস এলা করে জায়গা মতন যাইব।
হ্যাঁ
50টা ছাড়া হইতো না।
না।
তুই আপনার বোনেরা, আপনার বোন ভিক্ষা করে কো হেলে দেই না তো জাগা মাগা লইছি নি কোনখানে কদূর নাকি?
হ্যাঁ হেলা আইবো কালকে। এ দু বাজান তাই বারা কালকে।
ভাড়া থাকেন কত ভাড়াটা? 1500 2000 কত?
না না, 1000 কারেন্ট বিল লইয়া।
কারেন্ট বিল লই 1000, 1000 টাকা ভাড়া আবার মোর কথা না, দেশ গ্রাম ভাড়া তো অনেক দামি। তো জায়গা সম্পদ লইবেন নি কদ্দূর? টিয়া তো দিতেছেন না।
না
কে রে আপনি তো বাচ্চা ফলাই না আছে নি? ফলা আছে নাকি?
দুই হুলা।
দুই ফলা। ফলাটি কি করে বিদেশ কি করে না?
না, বিদেশ থাকলে তো ভালোই আছে।
মাসালা দিলে তো আপনার ইনকাম সুন্দর মাসাল্লাহ, খারাপ না, আল্লাহ রিজিকুম সমস্যা না, আল্লাহ দেখ, সেটা বড় কথা না। কিন্তু আপনার থাকলে সমস্যা কি? ফলা মানে টিয়া জমে না থাকে কিছু জমে না নাকি?
আগাও
দেন ধরেন তো ইমু করে 40 টাকা করে দিলে পুরো রাধা না কাইলে পুরো থেকে কথাটা উঠবো, হিসাব আছে নি? উঠবো নি 10,000 15,000?
আমার বাবা যে হানো চিনো করিস কাতি এই না আমারে টিয়ে দিতেছে।
হ্যাঁ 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 দাদা দুনো বোনে ভিক্ষা করেন।
হ্যাঁ,
ওই ফোলাটা কি করে কইলেন না? ফোলাটি
পোলারা গাড়ি চালা, বড়টা গাড়ি চালা, শুধু না হিকাপ
গাড়ি চালা কি অটো না মাইকু? ও পিক আপ তো 20,000 টাকা বেতনের কথা কম কম হইল মাশাল্লাহ।
আর বেশি কামা।
30,000 নাকি? এ শুরু রায়
ছোটটা রাজমিস্ত্রি।
তো 500 টাকা বেতন।
পনেরো 1600।
আমার তো মনে মাসাল্লাহ দিলে আপনি করতে বেশি কামান।